আসসালামু আলাইকুম। আরও একটি বেসরকারি পর্যায়ের শিক্ষকতা পেশা নিয়ে চাকরির বড় একটি খবর, ১৯তম NTRCA সার্কুলার আপডেট 18 ডিসেম্বর 2024। সম্মানিত ভিউয়ার্স, চলুন ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেটটি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এর অর্থাৎ NTRCA এর শিক্ষক শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য ই-রেজিস্ট্রেশন কার্যক্রমের সময় আরও বাড়ানো হলো। নতুন আপডেট অনুযায়ী আরও কিছুদিন এই কার্যক্রম চলমান থাকবে। এদিকে বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ জানায়, আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা শেষ সপ্তাহে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।